হ্যালো বন্ধুরা, আজকে ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কখনো না কখনো এসেছে। মনে রাখার সুবিধার জন্য কোনো অপশন দেওয়া হলো না, আশা করি সবার ভালো লাগবে। আজকের প্রথম প্রশ্ন, ইংরেজরা ভারতে প্রথম কোথায় ফ্যাক্টরি নির্মাণ করে? উত্তর হবে সুরাট। অ্যাক্ট 3 1872 কী বিষয় ছিল? আনসার হবে সমাজ সংস্কার আইন।
মাস্টারমশাই এখন কায়দা কথা বলছে, দেখেছো সাধু?
পরে প্রশ্ন, অ্যাংলো বেদিক কলেজ কে স্থাপন করেছিলেন? আনসার হবে লালা হংসরাজ। দীনবন্ধু রচিত নীলদর্পণ গ্রন্থে কোন শ্রেণী মানুষের নিপীড়ন উল্লেখ রয়েছে? উত্তর হবে নীল চাষি। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন এ ও হিউম। বক্সারের যুদ্ধ হয় 1764 সালে। গদর পার্টি নির্মাণ করেন লালা হরদয়াল।
আজ ব্যাপারটা কি হলো?
ভাস্কো দা গামা কত সালে ভারতে আসেন? উত্তর হবে 1498 সালে।
কি বলে যাচ্ছে?
মালিক কাফুর কার সেনাপতি ছিলেন? উত্তর হবে আলাউদ্দিন খলজি। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? উত্তর হবে বোধগয়ায়। কোন মোগল সম্রাটের আদেশ অনুসারে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে কারখানা স্থাপন করেন? উত্তর হবে সম্রাট জাহাঙ্গীরের আদেশ অনুসারে। পরের প্রশ্ন, 1932 সালে হরিজন সভা কে প্রতিষ্ঠা করেন? এর উত্তর হবে মহাত্মা গান্ধী। বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। এইরকম ভিডিও আপনারা পেতেই থাকবেন, বিশেষ করে ইতিহাসের বাছাই করা প্রশ্ন যেইগুলো কোনো না কোনো পরীক্ষায় এসেই থাকে। আর মনে রাখার সুবিধার জন্য কোনো অপশন দেওয়া হলো না, যাতে সহজেই বোঝা যায় ইতিহাস।